দেব-শুভশ্রী যদি বারো বছর পরে সমস্ত মান অভিমান ভেঙে তারা আবার একসাথে জুটি হয়ে হ্যাঁ পর্দায় ফিরে আসতে পারে, তাহলে আমাদের স্বপ্নের জুটি মেগাস্টার শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাস কেন পারবে না? ঢালিউড কুইন অপু বিশ্বাস ও মেগাস্টার শাকিব খান তো আমাদের স্বপ্নের জুটি। আমরা কলকাতার যারা দর্শক যারা আছে তারা কিন্তু আশাই ছেড়ে দিয়েছিল যে দেব ও শুভশ্রীর এই আইকনিক জুটিটা তারা সিনেমা হয়তো বা কম করছে, হ্যাঁ, কিন্তু তারা তারা যে সিনেমাগুলোই করছে সেই সিনেমাগুলো সুপার হিট আইকনিক সিনেমা। তো তারা যদি আবার বারো বছর পরে, বারো বছর ধরে কিন্তু তাদের ভিতরে একটা দ্বন্দ্ব চলছিল, বারো বছর তারা একজন আরেকজনকে দেখতেই পারতো না, বারো বছর একজন আরেকজনের মানে একজন যে রাস্তা দিয়ে হেঁটেছে আরেকজন অন্য রাস্তা দিয়ে চলে গেছে, তার মুখও দেখিনি। কিন্তু ইন্ডাস্ট্রির স্বার্থে তারা আবার এক হয়ে গেছে। সিনেমা তার মানে কি? তার মানে তারা সিনেমার ভালো চায় এবং কলকাতার দর্শক খুবই আনন্দিত যে আইকনিক জুটিটাকে আবার ফিরিয়ে আনার কারণে এবং তারা যে এক হয়েছে, কলকাতার দর্শক আসলে খুশিতে নাচতেছে। তো আমরাও চাই যে আমাদের স্বপ্নের জুটি, আমাদের স্বপ্নের জুটি মেগাস্টার শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাস তারা আবার একসাথে হয়ে যায়, একসাথে পর্দায় চলে আসুক, পর্দা কাঁপুক, বিগ বাজেটের সিনেমা হোক এবং যে সিনেমা বাংলাদেশেও কোটি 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 টাকার ব্যবসা করবে এবং বাংলাদেশে ব্যবসা করার পরেও যে সিনেমাগুলো ওভারসিজ মার্কেট এবং সারা বিশ্বের সিনেমাগুলো প্রচারিত হবে, সারা বিশ্বের বাঙালিরা এই সিনেমাগুলো দেখতে পারবে, সারা বিশ্বের বাঙালিদের বাঙালিদের সাথে সাথে যারা ফরেনার তারাও যদি সিনেমাগুলো দেখে, ওকে, তাহলেই আসলে ইন্ডাস্ট্রি ভালো হবে। কারণ বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন মন্দা অবস্থা চলতেছে, বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল ভেঙে যাচ্ছে, ভেঙে ফেলছে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল। অনেক সিনেমা হল আপনার কি হচ্ছে জানেন, ভেঙে ওইখানে মার্কেট করছে, সিনেমা হল মালিক ভেঙে মার্কেট করে করছে। কেন করছে? কারণ কারণ সিনেমা চলছে না, সিনেমা নেই আসলে। কারণ ঈদ কেন্দ্রিক সিনেমা দিয়ে তো সিনেমা হল চলবে না। ঈদ কেন্দ্রিক সিনেমা হল দিয়ে আসলে মাল্টিপ্লেক্সগুলো চলতে পারে, সিনেপ্লেক্সগুলো চলতে পারে, কিন্তু আপনার সিঙ্গেল স্ক্রিন, আসলে সিঙ্গেল স্ক্রিন চায় সারা বছর সিনেমা, তাদের খোরাকি হচ্ছে সিনেমা। তো সিনেমা যদি না থাকে তাহলে আমিও যদি সিনেমা হলের মালিক হই, আমিও তো এটা বন্ধ করে দেবো, বন্ধ করে আসলে আমি ইয়া করবো, এই মার্কেট করে দেবো। তো এখন যদি আইকনিক জুটি যদি আবার ফিরে আসে, শাকিব খান ও অপু বিশ্বাসের আইকনিক জুটিটা যদি আবার ফিরে আসে, তাহলে কি হবে আপনার ঈদ ছাড়া ঈদ ছাড়াও যদি সিনেমা মুক্তি পায় তাহলে মানুষের আবেগ, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধায় তারা সিনেমাটা দেখতে যাবে। সেই সিনেমাটা ঈদ ছাড়াও তারা সুপারহিট করে ফেলবে, তারা ভালো একটা বিজনেস দিয়ে ফেলবে।
তো এটা ইন্ডাস্ট্রির জন্য ভালো। আমরা চাই শাকিব খান ও অপু বিশ্বাসের আইকনিক জুটিটাকে, আমাদের স্বপ্নের জুটিটাকে তারা যাতে আবার ফিরিয়ে আনে, তারা যাতে আবার একসাথে হয়ে যায়। কারণ দেখেন, দেব-শুভশ্রী যদি মান অভিমান ভেঙে চলে আসতে পারে, আমাদের শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে কোনো দ্বন্দ্বই নাই, তারা একসাথে আছে, তারা তারা একজন আরেকজনের ভালোবাসায় রয়েছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানের ভালোবাসায় রয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। ওকে, তো এই ভালোবাসা, এত ভালোবাসা, এত শান্তি, এত শৃঙ্খলা, এত সুশীল, এত কিছুর পরেও যদি মেগাস্টার শাকিব খান ও অপু বিশ্বাস জুটিটা যদি আবার একসাথে না আসে, তাহলে এটা খুবই দুঃখজনক একটা বিষয় হবে। আবার অনেকে বলতে পারবেন যে আগে তো ঢালিউড কুইন অপু বিশ্বাসের ফিটনেস ভালো ছিল না, তাই তারা আগে একসাথে কাজ করতে পারেনি বা অনেক কিছু দ্বন্দ্ব টন্দ্ব ছিল, অনেকে অনেক কথা বলতে পারবেন, কিন্তু আমরা এগুলো বিশ্বাস করি না। শাকিব খান অপু বিশ্বাসের সম্মান, ভালোবাসা, সব শ্রদ্ধা, শান্তি সারা জীবনে ছিল, সারা জীবনে থাকবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আগে ফিটনেস ভালো ছিল না, সেটা আমি মানি, এটা আমি মানি, ওকে। কিন্তু এখন আপনি দেখেন, এখন ঢালিউড কুইন অপু বিশ্বাসের ফিটনেসটা আপনি তৈরি দেখেন, যদি মানে বাংলাদেশে কোনো একটা নায়িকা যদি বর্তমানে থাকে, তাহলে ঢালিউড কুইন অপু বিশ্বাসই আছে। বাংলাদেশে কোনো নায়িকা যদি আসলে স্টারডম এখনও টিকিয়ে আছে, হ্যাঁ, তাহলে সেটা ঢালিউড কুইন অপু বিশ্বাসেরই আছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের ধারে কাছেও বর্তমানে বাংলাদেশে কোনো নায়ক মানে সরি কোনো নায়িকা নেই, কোনো হিরোইন নেই। এটা আপনাকে মানতে হবে, বুঝতে হবে। আর না বুঝলে আপনার মাথায় গু ভর্তি, বুঝছেন তো? আমরা চাই দেব-শুভশ্রী যাতে এক হয়েছে এবং মেগাস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস তারা একসাথে আছে, তারা একসাথে ভালোবাসায় আছে, কিন্তু তাদের তারা তাদেরকে আমরা আবার পর্দাও দেখতে চাই। এটাই হচ্ছে আমার ইন্ডাস্ট্রির মানুষ, মানে যারা ভালো ভালো সিনেমা নির্মাণ করে বা তাদেরকে একসাথে আনতে পারবে, তাদের কাছে আমার অনুরোধ, এটাই আর কি।